বন্ধুরা, বাংলাদেশে অর্ধেক দামে নিতে পারবেন কিন্তু এক্সেল বাইক। এক্সেল বাইক কিনতে গেলে পাঁচ লক্ষ সত্তর থেকে ছয় লক্ষ টাকা গুনতে হয়, আর এখন কিন্তু এক্সেল বাইক বাংলাদেশে পাওয়াই যাচ্ছে না। বাট আপনি এই বাইক অর্ধেক দামে কিন্তু নিতে পারবেন প্রিন্স ওয়ার্ল্ড থেকে। আমাদের সাথে প্রিন্স ভাই আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। সুদূর প্রবাস থেকে চলে আসলাম দেশে আমার প্রবাসী ভাইদের জন্য। এক্সেলে বসে আছে। আমার কাছে কিন্তু এক্সেল পঞ্চাশটা ইউনিট ছিল, বাট এখন মাত্র হচ্ছে তিনটা ইউনিট আছে, one two and last one three, ওই যে থ্রি, এবং ওইটাও কিন্তু বুকিং হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে বুকিং এটাও দেখাই দেন, সিটের মধ্যে লেখা আছে।
আচ্ছা,
তো আপনারা যারা এক্সেল বাইক নিতে চাচ্ছেন, দুইটা ইউনিট বা ম্যাক্সিমাম তিনটা ইউনিট দিতে পারবো। এই এক্সেল বাইকটা যদি দুই হাজার ছাব্বিশে এনে দেয়, আপনাকে গুনতে হবে তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা, বর্তমান যে সিচুয়েশন, ডলার রেট থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং। তো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ এই দুইটা বাইক। আপনারা লাকি গাইজ যারা নিতে চাচ্ছেন, খুব চট জলদি যোগাযোগ করবেন। হোয়াইট কালার বা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাই সুন্দর। আপনারা দুই লক্ষ সত্তর হাজার টাকা নিতে পারবেন। আর আরিফ ভাইয়ের এই হোয়াইট টপের ভিডিও দেখলে, যেহেতু নভেম্বর মাস আর বছরও প্রায় শেষ, তাদেরকে কেন্দ্র করে তিনটা গিফট দিয়ে দিব, সেই সাথে একটা স্পেশাল ডিসকাউন্ট বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। তাহলে আরিফ ভাই যেটা বললো, <coughs> সরি, মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ডাবল ডিস্ক, ডিজিটাল মিটার এবং update ups and down suspension সহ একটা মানে ব্র্যান্ডের একটা এক্সেল বাইক পেয়ে যাচ্ছেন, যেটা রাস্তা কাঁপাবে, রাস্তায় উষ্ণতা ছড়াবে। এই দামে কিন্তু আর পাবেন না। এই বাইকটাই দুই হাজার ছাব্বিশে নিতে হলে সাড়ে তিন লক্ষ টাকা গুনতে হবে। তো সুতরাং আজই বুকিং করুন প্রিন্স ওয়ার্ল্ডসে।
সো দ্রুত চলে আসেন প্রিন্স ওয়ার্ল্ডে।